নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা।
ওর একটা চোখ বন্ধ থাকে সবসময়। আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন। রামপুরহাটের বকটুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোনো মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি। আমরা প্রতিবাদ করেছি বিজেপি, ভোটের জন্য নয়। অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন, আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি। আপনি যা পারেন করে নেন, আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই, এক ইঞ্চি জমি ছাড়া হবে না, বলে রাখলাম, যা পারেন করে নেন।
কণ্ঠরোধের চেষ্টা করা হচ্ছে।
ভয় পেয়েছে, এটা সরকারি রেপ অ্যান্ড মার্ডার। একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি প্রিমিসেসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া সিভিক যদি অভিযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী, তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর, আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিভিক।
ভাটপাড়া থেকে বাবুঘাট গুলিকাণ্ড, কি বলবেন এ বিষয়টা নিয়ে? গুলি চলছে একাধিক জায়গায়,
একাধিক জায়গায় গুলি গুলি
গুলি চলছে।
সমানে সমানে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি, শিশু কন্যারাও বাদ যাননি। মধ্যমগ্রাম তৃণমূলের পঞ্চায়েত, কোচবিহারের মেখলিগঞ্জের হলদিবাড়ি চান্নামারি পঞ্চায়েত প্রধানের স্বামী দেওর, কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন। অরূপ চক্রবর্তীর ভাষা কি, পরেশ পালের ভাষা কি, বিকাশ রায়চৌধুরীর ভাষা কি, অশোকনগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি? এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে করতে সময় এসে গেছে।
শুভেন্দুদা, ভোট।
আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে, এক লাইন অর্ডার দেয়নি, শুনে ডিসমিস করে দিয়েছে এসএলপি। লজ্জা ছাড়া মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্ট আজকে বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি, রাজীব কুমারকে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে। এদের লজ্জা আছে?
শুভেন্দুদা, গতকাল ইলিশ উৎসব হচ্ছে।
ঠিক বলে দেব, সায়নরা বলে দেবে সুপ্রিম কোর্টে আজকে হয়েছে এ লড়াই জয় হয়েছে।